আর মা আদর করে না?
না।
কেন, মা কি গালি দেয় না মারে?
মারে।
বেশি বেশি মারে মা?
হ্যাঁ।
তুমি তোমার মাকে কি বলতে চাও?
মামার মা আদর করো।
তোমার কি বড় হয়ে বাইরের দেশে রেস করতে ইচ্ছা আছে?
হ্যাঁ,
কোন দেশে ইচ্ছা আছে?
আমার প্ল্যান আছে যে প্রথমে বাংলাদেশে রেস করব, তারপরে বাইরে দেশে যাব।
হ্যাঁ, আমাদের একটা দাবি, একটা চাওয়া আছে, কারণ আমরা তো দেখি অনেকে ফুটবলের মাঠ পায়, ক্রিকেট খেলে যারা, তারা জায়গা পায়, মাঠ পায়, অনেক সুন্দর সুন্দর জায়গা পায়। আসলে আমাদের স্কেটিং তো আমাদের একটাই শাখা ছিল গুলিস্তানে, হ্যাঁ, তা এখন তো এটা মোটামুটিভাবে সেনাবাহিনীরা ওখানে ক্যাম্প বসাইছে, যার কারণে ওইখানে আমরা বছরে দুই তিনবার যাই খেলতে, কিন্তু আমাদের নির্ধারিত একটা জায়গা লাগবে। সবাই, সরকার তো সবার ক্রিকেট ফুটবল সবার জন্য একটা মাঠ করে দিয়েছে, একটা স্টেডিয়াম করে দিয়েছে, কিন্তু আমাদের জন্য আসলে কিছু করে দেয়নি। তা আমাদের কাছে একটাই দাবি যে আমাদেরকে একটা জায়গা দেউক, একটা মাঠ করে দেউক, সুন্দর একটা পরিবেশ করে দেউক, আমরা সবাইকে নিয়ে একটা পরিবারের মতন একসাথে কাজ করব, ভালো লাগবে, বাচ্চাদেরকে খেলাধুলা শিখাবো, বাচ্চারা পড়াশোনা করবে, উন্নতি করবে, এই আমাদের আশা, দেশের উন্নয়ন হবে। হ্যাঁ।
কিভাবে শিখাম, এমনি এইখানেই শিখাচ্ছি। এখন তো আলহামদুলিল্লাহ ভালোই, ভালো দিকেই তো চিন্তা ভাবনা আছে যে ভালো এতে যেন নিতে পারি, এটাই।
Mariam, Dolphin Model High School, doctor.
Doctor হইবা কেন? ডাক্তার কেন হইবা?
মানুষের সেবা করবার জন্য।
তোমার আম্মুকে তুমি ভালোবাসো?
জি।
কতটুকু ভালোবাসো তুমি তোমার?
অনেক। সবাইকে
তুমি স্কেটিং কেন শিখছো?
ভালো লাগে।
ক্লাস প্লেতে। এখন তো এই পর্যায়ে আছে, এখন বড় হয়ে তো আর একটা সিদ্ধান্ত থাকবে যে না আমি কি হব, সেটা তো এখন আর আমি বলতে পারছি না। কারণ ও যেটা চাইবো সেটাই তো আমার দেওয়া লাগবে।
এখন মূলত স্কেটিংটা কেন শিখাচ্ছেন?
এটা আমি শখের বিষয়ে দিছিলাম, এখন কত দূর যাবে তা জানি না। বড়টাও শিখছে স্কেটিং, বড়টাও তো চালাই। লামিয়া দুই মেয়ে, দুই মেয়েই চালাই, বড়টাও ভালো। আপনার আগে তো গুলিস্তান খেলা হইতে যাইতাম, অনেক মেডেল আনছে, ফার্স্ট প্রাইজ সব আল্লাহর রহমতে, ওটাও ভালো চালাই। এখন এটা কত দূর যাবে, কিভাবে যাবে সেটা তো আর আমি জানি না এখনো সঠিক। মানে যে পর্যন্ত যেতে চাই ইচ্ছা, এখন ওদেরও ইচ্ছা আছে যদি যাই তাহলে তো অবশ্যই যাওয়া যাবে।
আমি সেভেনে পড়ি। চার বছর চার বছর অনেক ভালোই শিখছি, অনেক কিছুই পারি, সব কিছুই মোটামুটি ভালোই পারি। এখানে লাফ দেওয়া শেখানো হয়, পিছন দিকে চালানো শেখানো হয়, তারপর হলো রোমিও শেখানো হয়, আর অনেক কিছুই শেখানো হয়। হ্যাঁ, সব কিছুই পারি। আমি পড়ি Ahsania Mission School and College, class seven. এখন সকাল সারাদিন পড়ালেখা করি আর বিকালে শুধু বাইর হই।
পরে ব্যবসা করতে চাই। হ্যাঁ, ভালো তো লাগে। রেস করতে চাই। এটা একটা রেস হয়, ওই রেসে অংশগ্রহণ করতে চাই। রেসটা বাইরের দেশে হয়, বাংলাদেশে অনেক অল্প হয়, বাইরের দেশে বেশি হয়।
তোমার কি বড় হয়ে বাইরের দেশে রেস করতে ইচ্ছা আছে?
হ্যাঁ,
কোন দেশে ইচ্ছা আছে?
অনেক জায়গায় আছে। এখন বড় হওয়ার পর দেখবো কোন দেশে যাওয়া যায়।
এখনো পর্যন্ত তোমার কি কোনো প্ল্যান আছে যে আহ, কোন দেশে যাবা?
আমার প্ল্যান আছে যে প্রথমে বাংলাদেশে রেস করব, তারপরে বাইরের দেশে যাব।
স্কুলে কি এরকম কোনো টুর্নামেন্ট হয় তোমাদের?
না,
তোমার কি মনে হয় স্কুলে যদি এরকম টুর্নামেন্ট হয় তাহলে কি তুমি অ্যাটেন্ড করবা?
হ্যাঁ,
আর স্কুলে কি এরকম টুর্নামেন্ট হওয়া উচিত? তোমার তুমি তোমার স্যারদেরকে কিছু বলবা এই ভিডিওর মাধ্যমে?
হলে ভালো হয়।
তুমি তোমার স্যারদেরকে বলো।
আমার স্যারের কাছে আমি অনেক দিন ধরে শিখছি। এখন স্যার শিখে থাকে দশ নাম্বার ইনডোর স্টেডিয়ামে, কিন্তু এখন আগারগাঁও শেখায়। স্কুলে তো এটা স্যাররা হয়তো স্কুলটা চিনে না। স্যাররা যদি স্কুলে টুর্নামেন্টের আয়োজন করে তাহলে আমাদের অনেক ভালো হয় স্কেটিংয়ের, তাহলে আমি অংশগ্রহণ করব।